হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটা দিন নিয়ে। তো চলো দেখো, এখন বাজে হচ্ছে বিকেল কটা হবে, 5:30, 5:45 হবে। তো আমি রেডি হয়ে নিয়েছি। তো দেখো এরকম কুর্তি পরেছি আর একটা ব্যাগ নিয়েছি। তো আমি আর মেয়ে এখন যাব হচ্ছে একটু মার্কেটের দিক। তো কেন বলো তো, এই যে হাত দেখাচ্ছি না, হাতে চুড়ি পরতে যাব। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সেই জন্য আর কি যাচ্ছি হচ্ছে মানে বাজারে আর কি, মার্কেটে চুড়ি কিনতে। আর মেয়ে আর আমি যাচ্ছি। আর মেয়ে আজকে উপোস ছিল, তো আজকে বাবার মাথায় মেয়ে জল ঢেলেছে প্রথম সোমবারে, আর লাস্টে সোমবারে আমি জল ঢালবো। তো যাই হোক, শ্রাবণ মাসের প্রথম সোমবারেই চুড়িটা পরতে হয়, তাহলে গোটা শ্রাবণ মাসটা পাওয়া যাবে। তো আমি তো খুব এক্সাইটেড, কীরকম লাগবে চুড়ি পরবো। তো অনেক ছোটোবেলায় পরেছিলাম, তারপরে আর পরা হয়নি। তো যাই হোক, অন্তত প্রায় ওই 20-22 বছর পর তো পরবোই, মানে বিয়ের আগে পরেছিলাম তারও বেশি, 20 কি 25 বছর পর পরবো, 25 বছর, মানে ছোটোবেলায় পরতাম কাচের চুড়ি। তো যাই হোক, সবুজ কাচের চুড়ি কিনতে যাচ্ছি। তো খুব ইউটিউবে দেখছি সবাই পরছে, মানে খুব উঠেছে আর কি, মানে কাচের চুড়ি, সবুজ কাচের চুড়ি পরা। তো কোনো বছরই পরিনি, এবছর প্রথম পরবো। তো ভাবলাম সবাই পরছে, আমি কেন বাদ যাবো, চলো আমিও পরি। তো যাই হোক, মেয়ে আজকে সারাদিনই উপোস ছিল, তো মেয়েকে এখন আমি একটু খাইয়ে দিয়েছি, লাড্ডু আর হচ্ছে তোমার একটু ফল খাইয়েছি। মেয়ে খাচ্ছিল না, মেয়ে বলছিল আমি 6টা 26-এর পরে খাবো, আমি জোর করে একটু খাইয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি আর মেয়ে বেরিয়ে পড়েছি সেই চুড়ির উদ্দেশ্যে। তো দেখো এই যে অটোতে বসে পড়েছি, তো চলে এসেছি। তো কলোনি মোড় নামবো, নেবে এখান থেকে হাঁটতে হাঁটতে যাব, যাওয়ার পথে আর কি চুড়িটা কিনবো। তো মেয়ে ওদিকে টাকা দিচ্ছে, আমি একটু এগিয়ে আসলাম এই আর কি। আর পিন্টুদা বাড়িতে আছে, পিন্টুদা ডিউটি ছিল, তো ডিউটি থেকে এসে পিন্টুদা একটু ফোন ঘাঁটছে, শুয়ে আছে। আমি পিন্টুদাকে বললাম তুমি শোও, আমি এক্ষুনি চলে আসছি। তো এসে তারপরে চা খাবো দুজনে মিলে। তো চলো মার্কেটে চলে এসেছি। এই দেখো কি সুন্দর দোকানগুলো, ছোটো ছোটো দোকানগুলোতেই পাওয়া যায়। এই যে দেখো পেয়ে গেছি। তো বন্ধুরা, সব দোকানে এই সবুজ রঙের কাচের চুড়ি বিক্রি হচ্ছে। তো সবাই নাকি আজকে এসে এসে পরছে, দোকানদার দাদা বলল। তো যাই হোক, আমিও পেয়ে গেলাম। তো 40 টাকা করে ডজন নিল। তো দরদাম করিনি, ঠাকুরের উদ্দেশ্যে পরবো, দরদাম করে কি হবে। তো সেই জন্য এক ডজন বললাম, দাদা আমাকেও এক ডজন পরিয়ে দিন, এই আর কি। তো ওই দাদা এই যে দিচ্ছে আমাকে। তো দেখো কাচের চুড়িগুলো না, মানে অর্ধেক কাচের চুড়িগুলো দাগি ফাটা কেমন যেন, মানে ফ্রেশ চুড়ি নেই, ফাটা না, ওরা বলছে কি এটা জোড়া লাগানো তো জয়েন্টের দাগ। তো যাই হোক, তো ওই চুড়িদাকে বললাম আপনি পরিয়ে দিন, কেননা আমি পরতে গেলে যদি ফেটে যায়, তো সেই জন্য ফেটে গেলে আপনি দেবেন আপনার চুড়ি, আপনার হাতে ফাটলে। তো আর বললাম যে কিছুটা চুড়ি রেখে দিন, বরকে দিয়ে পরাবো। তো এই চুড়িদা গেছে খেপে, চুড়িদা বলছে আপনি বাড়িতেই নিয়ে যান, বরকে দিয়ে পরাবেন। তো আমি বলছি ও বাবা, বর দুই একটা পরিয়ে দেবে না? আমি বলছি আপনি এক হাতে পরান, এক হাত বর পরিয়ে দেবে। তো এক হাতের চুড়িটা অন্তত থাকুক, আমার বরের তো হাত একদম গোদা গোদা, হয়তো আমাকে পরাতে গেলে চুড়িগুলো ফেটেই যাবে। তো চুড়িদা খুব হাসছে। তো যাই হোক, চুড়িদার বউ বসেছিল দোকানে, ওরা দুজনেই খুব হাসছে। তো চলো এখন চলে এসেছি চুড়ির দোকান থেকে। তো মেয়ে তো আর চুড়ি পরবে না, যেহেতু এটা বউরা পরে, তো মেয়ে বায়না করছে ওকে ব্রেসলেট কিনে দিতে হবে, ও সবুজ ব্রেসলেট পরবে। তো আমি বলছি ঠিক আছে পর, কোনো ব্যাপার না। আর এমনি তো ও কয়দিন ধরে বায়না করছিল, তো মেলা থেকে আমি একটা এনে দিয়েছি, হবে না, আরও ওর দুটো তিনটে লাগবে। তো কলেজে নাকি সবাই পরছে, ট্রেন্ডে উঠেছে, ওকেও পরতে হবে। তো ঠিক আছে পর। তো এক একটা রং এক একটা মানে ইয়ে করে, মানে এক একটা রঙের এক একটা মানে আছে। আমাকে কত কি জ্ঞান টান দিচ্ছে, তো আমি বললাম ঠিক আছে পর। 30 টাকা করে এই ব্রেসলেটগুলো নিল আর কি। তো যাই হোক, এখান থেকে ব্রেসলেট নিল মেয়ে দুটো। আর চলো চলে যাব আবার হচ্ছে আরেকটা দোকানে। তো এই আর কি, তো দাঁড়িয়ে রয়েছি। আর দেখো কি সুন্দর দোকানটায়, মানে শিব ঠাকুরের শিবলিঙ্গগুলো জিজ্ঞেস করলাম দাম কত, বললো সব মানে সেট মিলিয়ে 450 না 500 টাকা বললো আর কি। আর যদি ঠাকুর নিই তাহলে মনে হয় 100 টাকা বললো। তো এখানে একটা ষাঁড় আছে, আর এক বাটি, মানে বাটি আছে, মানে ইয়ের বাটি আর কি, পাথরের বাটি, পাথরের তো না, সিমেন্টের বাটি রং করা। তো যাই হোক, এখানে দেখলাম অনুকূল ঠাকুরের ফটো দেখছিলাম, কিন্তু এখানে ছোট ছোট ফটো রয়েছে, তো আমার একটা লাগবে বড় ফটো। তো যাই হোক, মেয়ে দেখো এই সবুজ রঙের ব্রেসলেটটা নিয়েছে, এটা ওর আরও একটা লাগবে, সে কালার খুঁজে পাচ্ছে না। তো ওই কাকু আবার ওকে পুঁথি দিয়ে দেখাচ্ছে যে দেখো এর মধ্যে আছে কি না, তাহলে গেঁথে দেবে। তো দেখলো নেই, তো ওর জন্য চলে আসলাম। আর এখানে দেখো মেয়ের জন্য কিনছি হচ্ছে প্যান্টি। তো এই যে যা প্যান্টিও ছেড়ে না সে আর বলার মতো না। তো যাই হোক, বছরে 2-3 বার কিনতে হয়, আমি অনলাইন থেকেই কিনি, তো অনেকগুলো একসাথে কিনে দিই। তো যাই হোক, চলো বাজারে বেরিয়েছি যেকালে, সেই জন্য নিয়ে নিলাম। আর দেখো রেল লাইনটা পার হয়েছে আর একটা ট্রেন গেছে, আর আমার কি ভয় লাগছিল। আমি মেয়েকে বলছি দেখেছিস, আমি এই কারণে আসি না, যদি আমাদেরকে পিষে দিয়ে চলে যেত। আর মেয়ে বলে হ্যাঁ তুমি যত বোকা বোকা কথা বলো। তো যাই হোক, একটুখানি ভিডিও করলাম রেল লাইনে, তারপরে চলে আসলাম। আর এখানে হাবিজাবি জিনিস দেখলো, মেয়ে পছন্দ হলো না, নিল না। আর চলে আসলাম ঘড়ির দোকানে। ঘড়ির দোকানে এসে একটা ঘড়ি পছন্দ হলো, তো একটা ঘড়ি পছন্দ করেছে, 950 টাকা দাম, কিন্তু সেই ঘড়িটা দামটা বড় কথা না, ঘড়িটা এতটাই বড় যে আমার ঘরে আমি রাখতে পারবো না, কেন উপরে সিলিংয়ে মানে লাগবে, তো সেই জন্য আর কি। তো দেখো এই যে মিষ্টি দোকানে চলে আসলাম, কেননা মেয়ে রাতে খাবে মিষ্টি সাবু, তো মিষ্টি নিয়ে বাড়ি চলে আসলাম। আর পিন্টুদাকে বললাম চুড়ি পরিয়ে দাও, তো পিন্টুদা চুড়ি পরিয়ে দিল।
তো এই দেখো, আমি তো ভাবছিলাম পিন্টুদা বোধহয় ফাটিয়ে টাটিয়ে দেবে, দেখলাম সুন্দর করে পরিয়ে দিল হাত টাত টিপে। আর মেয়ে এই যে দেখো, এই যে দুটো ব্রেসলেট কিনেছে, এই যে এই বেগুনি কালারটা আর এই সবুজ সবুজটা কিনেছে, তো ভালোই লাগছে। তো যাই হোক, চলো মেয়ের জন্য কি সন্দেশ আনলাম দেখো, এই যে জ্যোতি থেকে নিয়ে আসলাম। তো মেয়ে পছন্দ করেই কিনলো, ও যেটা খাবে আর কি। তো রাতে খাবে হচ্ছে সাবু। আর এই যে দেখো, দুটো কালাকার টাইপের কিনেছে, আর একটা এটা কি কিনেছে। তো চলো, পরে আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি বাড়িতে, তো কেনাকাটা করে। তো তোমাদের তো দেখালাম, মেয়ের জন্য মিষ্টি মানে সন্দেশ আনলাম, আর হচ্ছে মেয়ে হাতে ব্রেসলেট কিনলো, দুখানা ব্রেসলেট কিনলো। আর এই যে আমি চুড়ি পরেছি, এই যে, এই যে দেখতে পাচ্ছ তো, এই যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরা নাকি ভালো, তো স্বামীর উন্নতি হয়, তারপরে আরো অনেক কিছু নাকি হয়, মানে মোটমাট ওই শিব ঠাকুরের মাস তো, ভোলে বাবার মাস, তো সেই জন্য আর কি পার্বতী পরেছিল শিব ঠাকুরের জন্য, তাই শ্রাবণ মাসে সবাই সবুজ চুড়ি পরছে মঙ্গলের জন্য, সংসারে মঙ্গল, স্বামীর উন্নতি, স্বামীর মঙ্গলের জন্য নাকি সবুজ চুড়ি পরতে হয়। তো ভাবলাম চলো স্বামীর জন্য তো এত কিছুই করলাম, তো চুড়িটা কেন বাদ দেবো, তো সেই জন্য চুড়িটা পরেছি। তো এই যে কাচের চুড়ি, এই যে 40 টাকা নিয়েছে, এক ডজন পরেছি, 40 টাকা নিয়েছে। তো ওই চুড়ি দাদাকে বলছি, দাদা আমাকে সব চুড়ি পরাবেন না, এক হাত পরান আর এক হাত থাক, আমি ওটা বাড়িতে গিয়ে বরের হাতে পরবো। তো চুড়িদা তো হেসে মরে যাচ্ছে, বলছে ঠিক আছে। তো আমাকে বলছে যে তাহলে পুরোটাই নিয়ে যাও, বাড়িতে গিয়ে পরো। তা আমি বলছি কি না না পুরোটা পরবো না, এক হাত পরান আপনি, কেননা ফেটে যায় যদি তাহলে আপনি, আপনার দোষ, আপনি আবার আমাকে দেবেন। আর আমি যদি বাড়ি নিয়ে গিয়ে পরি, আর পিন্টুদার যে হাতগুলো মোটা মোটা মানে গোদা গোদা, তো জোর করে ঢোকাতে গেলে তো ভেঙে দেবে। তো সেই জন্য আর কি এক হাত পরেছি আর এক হাত বাড়িতে নিয়ে এসেছি, তো বরের হাতে পরলাম আর কি। তো বরের হাতে পরলে ভালো হয়, তো সেই জন্য আর কি পরলাম। আর পিন্টুদা বলে তোমার যত সব উল্টোপাল্টা মানে কথা, আমি বলছি দাও না পরিয়ে, সবাই পরছে, তো সেই জন্য আর কি দুটো চুড়ি পরিয়েছে, আর পরায়নি, বলে কি ভেঙে যাবে। আর সত্যি পিন্টুদার হাত যে, আমার তো ভয় লাগছিল যে শুভ করতে গিয়ে না অশুভ হয়ে বসে থাকে। তো এই আজকে সোমবার, তো আজকে এই চুড়িটা পরবো, পিন্টুদার হাতে যদি ভেঙে যায় একটা খারাপ লাগে না বলো, মনের মধ্যে একটা খুঁতখুত করবে। তো সেই জন্য বললাম তুমি বাবা দুটো পরাও, তোমাকে বেশি পরাতে হবে না, আর আমি পরে নেবো আর কটা। আর ওই ভদ্রলোক এক হাতের ছটা পরিয়ে দিয়েছে। তো ভালোই লাগছে। দেখো বন্ধুরা, ছোটবেলায় খুব পরতাম কাচের চুড়ি ছোটবেলায়, তো বহু বছর পর এই যে পরলাম।
তো শ্রাবণ মাসে কাচের চুড়ি পরলাম, সব ঠিক আছে, কিন্তু এই যে হাতটা, এই যে খুদ হয়ে গেছে হাতটা, এই যে হাতটা খুদ হয়ে গেছে। আর আমার ভোটের কালিটা এখনো ওঠেনি। এই যে দেখো বন্ধুরা, এই যে দেখেছো তো, হাতটা পুড়ে গেছে না, পুড়ে গিয়ে দাগ হয়ে গেছে। তো পিন্টুদা বলছে দাগ ওঠা মলম নিয়ে আসো। তো আমি বলছি দাঁড়াও আর কদিন দেখি, তারপরে যদি দেখি খুব বাজে অবস্থা, সত্যি হাতটা না কি মানে বাজে লাগছে, ডিসপুট হয়ে গেল আমার হাতটা দেখো। তো যাই হোক বন্ধুরা, চুড়ি পরে মনটা হেভি শান্তি লাগছে, ভালো লাগছে। আর মেয়ে তো সারাদিন উপোস টুপোস করেছে, পুজো দিয়েছে। আর আজকে আমি উপোস করিনি, কেননা মেয়ে প্রথম সোমবার করলো, আমি সবার লাস্টের সোমবার করবো, উপোস করে ঘরে বাবার মাথায় জল ঢালবো। আর চলো আর কি কিনেছি দেখবে চলো। তো তাড়াতাড়ি করে ভিডিওটা আবার বড় হয়ে যাবে। তো চলো, মেয়ের এই যে কদিন ধরে মেয়ের বায়না ছিল ঘড়ি কিনে দাও, এই ঘরের জন্য একটা ঘড়ি কিনে দাও। তো ওপরে ওঠার পর থেকে ভালো ঘড়ি টড়ি আর কিনিনি। এই যে দেখো কি বড় একটা ঘড়ি, এত বড় ঘড়ি 900 টাকা পছন্দ করেছিলাম। বলছি আমার ঘরে ওপরে জায়গা নেই, তো আমি করবো কি করে, ওপরে ওই সিলিং এ গিয়ে আবার গুতুগুতি লাগবে। তো চলো এই দেখো একটা ঘড়ি কিনেছি, এই যে। তো এই ঘড়িটা নিয়েছে হচ্ছে 500 টাকা চেয়েছে, 450 টাকা দিয়েছি। এই যে বেশ বড় ঘড়িটা, বেশ বড়। তো চলো তোমাদেরকে দেখাই। তো মেয়ে তো খুব খুশি, মেয়ে বলছে ভোলে বাবা আমাকে এ দিয়েছে, ভোলে বাবা গিফট দিয়েছে। এই যে দেখো ঘড়িটা, তো খুব সুন্দর হয়েছে। তো পিন্টুদা আসলে পিন্টুদাকে দিয়ে ঘড়িটা লাগাবো, তো খুব পছন্দ হয়েছে। কিনলাম হচ্ছে এই ঘড়িটা 450 টাকা দিয়ে। আর কিনলাম হচ্ছে এই যে মেয়ের প্যান্টটি ছিঁড়ে গেছে, তো এই যে তিনটে প্যান্ট কিনলাম, এই যে তিনটে প্যান্ট কিনলাম একটু ডিপ কালার দেখে, তো এই আর কি। তো এই যে চলো তিনটে প্যান্ট কিনলাম। এই প্যান্টগুলো চেয়েছিল হচ্ছে তোমার 45 টাকা করে, তিনটে নিয়েছি বলে 40 টাকা করে দিয়েছি। তো দরদাম করে নিলাম আর কি, মানে ফুটের যে ছোটো ছোটো দোকানগুলো আছে না, সেই দোকানেই নিলাম। আর এই যে নিয়েছি হচ্ছে ঘ্যাটকল পাতা, তো ঘ্যাটকল পাতাটা এর মধ্যে চলে এসেছে। তো যাই হোক বন্ধুরা, এই নিলাম। আর মেয়ে তো ওই ব্রেসলেট নিল, আর আমি এই যে চুড়ি কিনলাম। ব্যাস আজকের মার্কেটিং হচ্ছে এই। আর কি নিলাম, আর কিছু না। আর ওই যে সন্দেশ নিলাম, নিয়ে চলে আসলাম। রাস্তায় ভিডিও করতে করতে ফোন হয়ে গেছে একদম ফুল স্টোরেজ, একদম ফুল হয়ে গেছে স্টোরেজ, ভিডিও উঠছে না। মেয়ের কাছ থেকে নিয়ে একটু করলাম, তাও বেশি করিনি। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে হচ্ছে এই হচ্ছে শপিং। আর ভোলে বাবা মেয়েকে এটা গিফট দিয়েছে, মেয়ে বলছে এটা আমাকে ভোলে বাবা গিফট দিয়েছে। তো দেখো বেশ সুন্দর হয়েছে ঘড়িটা, তাই না? তো যাই হোক, বেশ পছন্দ হচ্ছে। অনলাইনে অনেকগুলো দেখছিলাম, কিন্তু ভাবছি যে কি আসবে না আসবে তার নেই ঠিক, তো সেই জন্য আর কি নিলাম না। তো এটা বাইরে থেকেই কিনলাম। তো আর এই শ্রাবণ মাসে এই যে চুড়ি, এই তো সবে শুরু হলো শ্রাবণ মাস, প্রথম সোমবারেই পরে নিলাম, দেখি কি মঙ্গল হয় স্বামীর। তো যাই হোক, বিয়ের পরে আসার পর থেকে তো স্বামীর অমঙ্গল কিছু দেখিনি।
দেখো ভিডিও করতে করতে আবার কেটে গেছিলো। তো যাই হোক বন্ধুরা, চলো এখানে ভিডিওটা শেষ করে দিই। ও হ্যাঁ, কি বলছিলাম, বিয়ের পর থেকে স্বামীর মঙ্গল ছাড়া অমঙ্গল কোনোদিনই কিছু দেখিনি, তবুও পড়লাম মনের শান্তি বড় শান্তি। স্বামীর মঙ্গলের জন্য এত বছর তো স্বামীর মঙ্গলের জন্য সব কিছু করে গেলাম, চিন্তা ভাবনা সব কিছুই। তো সেই জন্য ভাবলাম চলো কটা কাচেরই তো চুড়ি তো পরেই নেই, সেই ছোটোবেলা ছোটোবেলা ফিল হচ্ছে। সে গান আছে না, বলে চুড়িয়া বলে কঙ্গনা, সেই রকম মনে হচ্ছে। আমি তো পরে এরকম এরকম। তো বন্ধুরা ভিডিও করতে করতে কেটে গিয়েছিল, তাই ভিডিও বন্ধ করে দিয়েছি। এখানে ফোন একদম মানে স্টোরেজ ফুল হয়ে গেছে। আর এখানে দেখো রাতে বসে পড়েছে মেয়ে হচ্ছে সাবু খেতে, কলা, আম, লাড্ডু, দুধ সব কিছু দিয়ে। দেখো এই যে সাবু মেখেছে, সন্দেশ দিয়ে মেখে এই যে আমাদেরকে দিয়েছে প্রসাদ, আর ও খাবে। তো চলো ও খেয়ে নিক আর আমরাও খেয়ে নিই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, good night. তোমরা সবাই খুব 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 ভালো থেকো।